প্রেমে আঘাত পেয়ে প্রকাশ্য রাস্তায় নিজের গলা কেটে আত্মহত্যার চেষ্টা এক ব্যক্তির। রক্তাক্ত অবস্থাতেই রাস্তায় পথ চলতি মানুষকে তার অনুরোধ, মেয়েটি বিশ্বাসঘাতকতা করেছে, তাই গলায় ছুরি চালিয়েছি, একটু ছবি তুলে দিন আমার মোবাইলে, ভাইরাল করব। সাড়া ফেলে দেওয়া ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ে। বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ ডোমজুড়ের সরস্বতী ব্রিজের কাছে বিপন্ন পাড়ায় ঘটনাটি ঘটে। খবর পেয়ে সেখানে পৌঁছে ডোমজুড় থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ের জঙ্গলপাড়ার বাসিন্দা ওই ব্যক্তি প্রশান্ত সিংহ রানা, বাড়ি ঝাড়খণ্ডে। বেশ কয়েক বছর ডোমজুড় এলাকায় কারখানার কাজ করতেন। রাত 9:30 নাগাদ বৃহস্পতিবার রাস্তায় হাঁটতে হাঁটতে তিনি গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। এরপরই রাস্তার পাশে এক দোকানদারকে অনুরোধ করেন ওই ছবি তার মোবাইলে তুলে দিয়ে ভাইরাল করে দিতে। বারংবার বলতে থাকেন কোন মহিলা তাকে ঠকিয়েছে। মিনিট কয়েকের মধ্যে রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ভিড় জমান। খবর দেওয়া হয় ডোমজুড় থানায়। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করে। তার অবস্থা আশঙ্কাজনক। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তার মোবাইল ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পুলিশ। ওই ব্যক্তির বাড়িতেও খবর দেওয়ার চেষ্টা চালাচ্ছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, প্রেমের সম্পর্কে চিড় ধরার কারণে এই ঘটনা।
দেখলাম হেঁটে হেঁটে এসে এখানে পড়ে গেল। তা এসে দেখছি যে ওর গলায় কাটা, রক্ত বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তখন এসে জিজ্ঞাসা করলাম, বললো নিজে নিজে কেটেছি। তা বললো জঙ্গলপুরের ওদিকে থাকি, পারফেক্ট।
ঠিক আছে।
তা আমার কাস্টমার ছিল বলে আমিও চলে এলাম, আরও সব ভিড় হয়ে গেল।